প্রধানমন্ত্রী শেখ হাসিনা হুঁশিয়ার করে দিয়ে বলেছেন, মাইনাস টু ফর্মুলার ষড়যন্ত্রকারীরা এখনো তৎপর। এবার তত্ত্বাবধায়ক সরকার এলে আর নির্বাচনই হবে না। বিরোধী দলকে বিষয়টি উপলব্ধি করার পরামর্শ দিলেন তিনি। প্রতিবেদনটির জন্য আমরা অপেক্ষা করছি।
Permission of the speaker, make a personal.
সংসদ অধিবেশনে পয়েন্ট অফ অর্ডারে সুরঞ্জিত সেনগুপ্তকে মন্ত্রণালয় বরাদ্দের সুপারিশ করেন মওদুদ আহমদ।
উনি তো কোনো কারণ ছাড়া দাঁড়িয়েছেন, দাঁড়িয়েছেন আপনাকে খুশি করার জন্য। আপনি তাকে একটা পোর্টফোলিও দিয়ে দেন, একটা পোর্টফোলিও দিয়ে দেন। আর আমির হোসেন আমু যে আমার কাছে বলেছে, আপনি শুনেছেন কিনা জানি না, সেদিন বলার মূল উদ্দেশ্য ছিল আপনাকে খুশি করা। তাদের।
এই বক্তব্যের জবাব দিতে গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাম উল্লেখ না করে মওদুদ আহমদকে মৃদু কটাক্ষ করেন।
বলছে ওনার পাতে দেন, ওনার পাতে দেন, ওনার পাত খালি, ওনার পাত খালি। ওনার তো আবার এরকম অভ্যাস আছে, উনি যে কখন কোন দিক থেকে তার ঠিক নাই। তো উনি এখন কি বলতে চাচ্ছেন আমি ঠিক বুঝতে পারছি না। উনি আর একজনকে দেখাচ্ছেন, আর একজনকে দেখাচ্ছেন পোর্টফোলিও, মনে মনে তিনি চাচ্ছেন কি না।
এ সময় প্রধানমন্ত্রী তত্ত্বাবধায়ক সরকার প্রসঙ্গে কথা বলেন। এই ব্যবস্থার ঝুঁকির দিকটি তুলে ধরে বিরোধী দলীয় নেত্রীকে হুঁশিয়ার করে দেন তিনি।
তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক করেন, তত্ত্বাবধায়ক সরকার যদি আবার আসে, আবার ওই এক এগারো হয়, তো এবার আর এদেশে কোনো নির্বাচন হবে না। তার কারণ ছিল গতবারই যখন তত্ত্বাবধায়ক আসলো দু হাজার সাতে, তখন ছিল মাইনাস টু ফর্মুলা, এবং সেই ফর্মুলা যারা করেছিলেন তারা কিন্তু এখনো আছেন এবং তারা তৎপর, তারা এখনো বসে আছে কখন মানে ছিকা ছিঁড়বে আর তারা খপ করে খাবে।
তিনি অভিযোগ করেন, বিএনপি ধর্মের নামে রাজনীতি করছে, অসত্য তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, এমনকি প্রধানমন্ত্রীর পরিবারের বিষয়েও মিথ্যা কথা ছড়াচ্ছে বিএনপি জামায়াত।
ধন্যবাদ মাননীয় মাননীয় মন্ত্রী। সমালোচনা ক্রিটিসিজম অফ পার্সোনাল নেচার করেন, সেক্ষেত্রে উক্ত মাননীয় সদস্য কার্যপ্রণালী বিধি দুইশো চুয়াত্তর অনুসারে ব্যক্তিগত কৈফিয়ত দেওয়ার বিষয়।
Sanjay Tarafdar, Independent News, Dhaka.